যা টেস্ট এই তরকারিটা আজকে, মানে এই। হ্যালো বন্ধুরা, আমি আজকে বানিয়েছি কেরালার fish curry বানিয়েছি। এটা খেতে দুর্দান্ত টেস্ট। তো আপনারা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারো। এত সুন্দর fish curry হয়েছে, মানে বলে বোঝাতে পারবো না। এটা রুটিও খাওয়া যাবে এবং ভাতও খাওয়া যাবে, ঠিক আছে, দুটোই খাওয়া যাবে এর সাথে। দেখো কত সুন্দর, মানে বলে বোঝাতে পারবো না। আশা করি এরকম তরকারি হয়তো আমাদের কেউ বাঙালিরা কেউ রান্না করেনি। এই ফিশ কারিটা আগে কখনোই আমি বানাইনি, আজকে প্রথমবার বানিয়েছি। আজকে প্রথমবার বানানোর পরে এই তরকারিটা যখন আমি খেলাম, এত সুন্দর টেস্ট হয়েছে ধারণার বাইরে। তো বাড়িতে তোমরা অবশ্যই।
বড় একটা আলু নিয়ে নিয়েছি, আলুটা লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর তেল নিয়েছি ফ্রাই প্যানের উপরে তেলটা গরম করে নিয়েছিলাম। আর আলুর মধ্যে আমি নিয়ে নিয়েছি হলুদ আর লবণ দিয়ে আলুটা মিক্স করে নিয়েছি। আর আলুটাকে সুন্দর করে ভেজে নেব। দেখতে পাচ্ছ আমি কীভাবে ভাজছি, একটু তেলটা একটু বেশি দিয়ে ভাজলে কী বলো তো, তাহলে ভালো হবে। আলুটা সুন্দরভাবে ভিতরে থাক, পুরো কাঁচা থাকবে না, পুরো সেদ্ধ হয়ে যাবে। দেখতে পাচ্ছ আমি কীভাবে ভেজে নিয়েছি। এবার আমি কী ভাবছি, ওই তেলেই আমি ভাজবো হচ্ছে মাছ। মাছ নিয়েছিলাম এখানে আমি 1 কিলো মাছ নিয়ে নিয়েছি। মাছটাও আমার ভাজা হয়ে গেছে। এবার নিয়েছি 1/4 কাপ তেল নিয়েছি, তারপরে আমি দিয়েছি জিরা, দিয়েছি 1 চামচ জিরা, একটা তেজপাতা আর একটা ডালচিনি দিয়েছি। ওটা সুন্দর করে প্রায় ভাজা হয়ে যাওয়ার পরে এবার আমি কী দিয়েছি, 2 চামচ মতো আদা বাটা, শুধু আদা বাটা দিয়েছি এখানে। এবার আমি কী দেবো, এবার হচ্ছে টমেটোর পেস্ট দেবো, মানে টমেটো মিক্সারে গ্রাইন্ডার করে নিয়েছি। দুটো টমেটো আমি বড় সাইজের দুটো টমেটো গ্রাইন্ডার করে নিয়েছি। এবার আমি দেবো মশলা। মশলার মধ্যে দেখতেই পাচ্ছ আমি কী দিচ্ছি, হলুদ দিয়েছি আর জিরা পাউডার দিয়েছি আর লবণ দিয়েছি আর কাশ্মীরি লাল মির্চি পাউডার দিয়েছি। এই তরকারিতে বেশি মশলা যায় না, ঠিক আছে। আর মশলাটা জলের মধ্যে দিয়ে একে মিক্স করে অবশ্যই নেবে, ঠিক আছে, তাহলে তরকারিটা ভালো হবে। এবার আমি ওই মশলাটা পুরোটা আমি দিয়ে দিলাম এই তরকারির মধ্যে, সবজির মধ্যে। দেখতেই পাচ্ছ আমি কীভাবে দিচ্ছি, তোমরা এইভাবে মিক্স করে নেবে। এবার আমি ওই কাঁচা লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা ঝাল অনুযায়ী তোমরা যেভাবে ঝাল খাবে সেই অনুযায়ী ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কাটা তোমরা মিক্স করে নেবে, ঠিক আছে। কাঁচা লঙ্কা কম বেশি করতে পারো, আর বাকি সব প্রসেস একই। এবারে সুন্দরভাবে মিক্স করে নিয়ে তেল, যখন তেল ছুটবে তখন আমি কী করব, আধা লিটার গরম জল আমি দিয়ে দেবো ওর মধ্যে। আর জলটা যখন ফুটে উঠবে তারপরে আমি কী দেবো, আলুটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো কি, আলুটা ফোটার পর আরেকবার বলক আসার পরে আমি দিয়ে দেবো এর মধ্যে মাছ, যে আগের থেকে যে মাছটা আমি ভেজে রেখেছিলাম সেই মাছটা এর মধ্যে দিয়ে দেবো। এখানে একটা কথা আছে, যে কোনো মাছ নিতে পারো, আমি রুই মাছটা নিয়েছিলাম, তোমরা যে কোনো চাইলে যে কোনো এই তরকারির সাথে যে কোনো মাছ নিতে পারো, অসুবিধা নেই। আর এখানে একটা পেস্ট বানিয়েছি, সেটা হচ্ছে নারকেলের পেস্ট। নারকেলটা ভেঙে নিয়ে ওটাকে পেস্ট বানিয়ে নিয়েছি। আর পিছনে যে স্ক্রিনটা থাকে ওটা ফেলে দেবে তোমরা, তারপরে পেস্ট করবে, তাহলে পুরো সাদা হবে তরকারি। এবার আমি কী দেবো, এবার সুন্দরভাবে যখন মিশ আর একবার বলক আসার পরে এবার আমি কি করব, ক্রিম, কুকিং ক্রিমটা অবশ্যই মিক্স করবে এর মধ্যে, ঠিক আছে। কুকিং ক্রিম দেখতে পাচ্ছ আমি কুকিং ক্রিমটা মিক্স করে নিয়েছি। কুকিং ক্রিমটা আমি দিয়েছি হচ্ছে 4 চামচ মতো কুকিং ক্রিম দিয়েছি, ঠিক আছে। আর সুন্দরভাবে মিক্স করে নিলাম। আবার তারপর দিয়েছি আমি ধনে পাতা। ধনে পাতাটা অবশ্যই দেবে, ধনে পাতা দিলে একটা টেস্ট আসে অন্যরকম, ঠিক আছে, গন্ধ আসে, মানে খেতে ভালো লাগে। ঢাকনা দেওয়ার পরে দেখো আমার তরকারি কালারটা খুব সুন্দর এসেছে, দেখতেই পাচ্ছ। তো আমার এই ভিডিওটা কে কোথার থেকে দেখছে অবশ্যই আমাকে জানাও। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও আর ফলো করে দিও।